হাটের খবর এলো।
গোপালগঞ্জে শেখ হাসিনার আওয়ামী লীগের আপনারা যে ফিটনেস দেখলেন না, এই ফিটনেস সারা বিশ্বাস করেন বা না করেন, এনসিপির ভাইরা যে প্রোগ্রাম করতে দুইশো মানুষ নিয়ে, ওই দুইশো মানুষের মধ্যে একশো জন হলো আওয়ামী লীগ। ওদের যদি সিগন্যাল ওরা পায়, জায়গায় আপনাদের ঘাড় মটকায় দেবে।
জ্বালাও পোড়াও সহ আমাদের প্রাণ প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে এই বাংলার মাটিতে ফিরিয়ে আনার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা সংগ্রাম শুরু করেছি।
শেখ হাসিনা থাকলে টিউলিপ সিদ্দিক এতদিন কোনো মন্তব্য করেননি তিনি, তবে এবার প্রথমবারের মতো প্রকাশ্যে কথা বলেছেন তিনি।
ইতিমধ্যে গণমাধ্যমে তিনি এবং তার খালা শেখ হাসিনা জানিয়েছেন, আমাদের নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তার মোকাবেলা করতে আমরা খুব শীঘ্রই দেশে ফিরছি।
আর আমার যুক্তি ছিল, আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সে মামলা মোকাবেলা করতে যাবো, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন?
আমি সবার উদ্দেশ্যে আবারও পরিষ্কার করে বলছি, আমি কোনো পদত্যাগপত্র পাইনি তার, তাই তিনি এখনো
ওদের মধ্যে ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। আমি বলছি না, আমি দেশে যাবো এবং আমি কোর্টে আমি মামলা ফেস করবো, আমি মামলা মোকাবেলা করবো।
ইউনুসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে।
সরকার এমন লেজে করে ফেলছে, এরা এখন পালাতে চায়। পালানো তো একটা ইজ্জত থেকে পালাতে হবে, এই জন্য নির্বাচন।
তবে শেখ হাসিনার থেকে বিচ্ছিরিভাবে পতন হতে চলেছে ডক্টর ইউনূসের, এটা আমার বক্তব্য নয়, এমন মন্তব্য করেছেন দেশের রাজনৈতিকবিদরা।
ভাগবার জন্য পথ খোঁজেন, পালানোর জন্য পথ খোঁজেন, তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য সেটা খোঁজেন। আলটিমেটলি তিনি যেতে তো পারবেনই না, তার সঙ্গে যারা যারা আছে তাদের কারোরই পিঠের চামড়া থাকবে না।
এক দফা দাবিতে ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছে।
কয়েকটা দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
হাসিনা যা করেনি দুর্নীতি, তার চেয়ে বেশি দুর্নীতি বাংলাদেশে এখন চলতেছে। ছিনতাইকারী, খুন, খারাপি, লুটপাট মানে প্রচুর পরিমাণ চলতেছে।
জুলাই আন্দোলনের সমন্বয়করা যে নতুন রাজনৈতিক দল এনসিপি তৈরি করেছে, প্রথম দিকে সেই দলের বেশ ভালোই জনসমাগম থাকলেও বর্তমানে তাদের পিছু থেকে সরে যাচ্ছে সাধারণ জনগণ। এর কারণ হচ্ছে ইতিমধ্যে তাদের নতুন দলের নেতাকর্মীরা বিভিন্ন চাঁদাবাজ এবং দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে।
আপনারা বলেন শুধু সমন্বয়, সমন্বয় কি? সমন্বয়টা কোথা থেকে আসলো?
ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা দুর্নীতি করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
এখন যারা নতুন বাংলাদেশের সংস্কারের কথা বলতেছেন, আপনারাও কান পাবেন না।
সরকার তো পালানোর সুযোগ পাইছে, তাও আকাশ পথে। আর এই আসিফ নজরুল আর ডক্টর ইউনূস পালানোর সুযোগ পাবে না।
এবার ডক্টর ইউনূস ও সমন্বয়কদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। আওয়ামী লীগ ও বঙ্গবন্ধুর অস্তিত্ব বাঁচাতে মাঠে নেমেছেন তিনি।
কেউ ভয় পাবেন না, আমার সঙ্গে কিন্তু নেত্রীর কথা হয়েছে, তিনি দেশের শান্তি চান, শৃঙ্খলা চান। এই রকম লুটতরাজ ঘুষখোরদের দেখে আমরা ভয় পেতে পারি না।
বর্তমানে সমন্বয়ক উপদেষ্টাদের লুটপাট গত ষোলো বছরকে হার মানিয়েছে। রাজনৈতিকবিদরা বলছেন, এরা ক্ষমতালোভী।
ডক্টর ইউনূসের ছত্রছায়ায় দেশ ধ্বংস করার পায়তারা করছে।
তো ডক্টর ইউনূস ক্ষমতা আসলো, আইসা কি করলো? কিছুই করতে পারলো না। ডক্টর ইউনূস বাংলাদেশের সরকারের যোগ্য না।
আর করিস না জুলাই জুলাই, এবার হবে গণদোলাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
চব্বিশ ঘন্টার মধ্যে সমন্বয়কদের নিষিদ্ধ না করলে ডক্টর ইউনূসকে গরুর মতো পিটিয়ে দেশ ছাড়া করা হবে। ইলিয়াস কাঞ্চনের এই হুঁশিয়ারিতে যেন চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুরো দেশে।
ছাত্ররা যাদেরকে দায়িত্ব দিয়েছে এই রাষ্ট্র পরিচালনা করার, তারা অনেকেই কিন্তু যোগ্য।
সমন্বয়কদের নিজেদের মধ্যে কি মারামারি হচ্ছে দর্শক আপনারা দেখতে পারবেন। সর্বশেষ নাহিদ এবং সার্জিস হাসনাতের কি হয় আপনারা
আগে শেয়ার পরে মূল ভিডিও শোনেন। এমন খুশির সংবাদ আমি চাই আপনাদেরকে দিতে, কারণ আলহামদুলিল্লাহ খেলা শুরু হয়েছে।
একজন আমাকে ধাক্কা দিয়েছেন, পাঞ্জাবি পরা একজন ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা। এবং পরে যখন আমার লোকজনকে মার মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে। সিম্পল।
বারবার প্রত্যেকটি জায়গায় এই মোহাম্মদ ইউনূসের ছাত্রনেতারা সেটা ভাঙা মার খাচ্ছেন, এদেরকে আর কেউ পাত্তাও দিচ্ছেন না, এমনকি প্রাণ ভয়ে এদেরকে পালিয়ে বাঁচতে হচ্ছে আজ।
সার্জিস, হাসনাত, এনসিপি পোলাপান, তোমাদের এত বড় স্পর্ধা, তোমাদের বাপের পরিচয় নাই বলে আজ তোমাদের স্যান্ডেল পিটাই সব করে দাঁত ফেলে দেওয়া উচিত। বেয়াদব কোথাকার, দেশটা তোমার বাপের না।
এই অযোগ্য উপদেষ্টাকে এক মিনিটে পদত্যাগ করতে আমরা সেটা সক্ষম হব। আন্দোলন কিভাবে করতে হয় সেইটা আমরা জানি, পুনরায় বাস্তবায়ন করতে চাই।
সারা দেশে সন্ত্রাস ও নৈরাজ্য করছে এমন অভিযোগের প্রতিবাদে সাভারে জনসমাবেশ করছে স্থানীয় আওয়ামী লীগ।
আপনারা দেখেছেন ছাত্রদের নাম করে বিভিন্ন ছাত্র মুখোশ পরে কিভাবে তাণ্ডব চালিয়েছে ঢাকা সহ সারা বাংলাদেশে। আপনারা দেখেছেন মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং সেতু ভবন সহ বাংলাদেশের তেমন কোন স্থাপনা নাই। এখানে তারা তাণ্ডব চালায়, সেইখানে তো কোনো ছাত্র ছিল না।
আমরা দেখেছি যে মূলত সকাল থেকে আমরা দেখেছি যে মূলত সকাল থেকেই এখানে দলের নেতা এসছেন। বিশেষ করে এটি আয়োজনে রয়েছে ঢাকা জেলা, সাভার উপজেলা, আশুলিয়া উপজেলা, সাভার পৌরসভা এবং ধামরাই উপজেলা। কিন্তু মূলত এর আশপাশের ঢাকার আশপাশের লোকজন প্রচুর পরিমাণে জেলা কিন্তু মূলত এর আশপাশের ঢাকার আশপাশের লোকজন প্রচুর পরিমাণে এই সমাবেশ স্থলে আসছেন এবং।